আপনি কি জানেন হেদায়েত কি জিনিস? হেদায়েত এমন একটা জিনিস যা আল্লাহর পক্ষ থেকে আসে। যে ছেলে বা মেয়ে গান বাজনা মুভি নাটকে মেতে থাকতো, এখন সে গান বাজনা শোনে না, কারণ সে এটাকে হারাম মনে করে। এটাই হেদায়েত। যে ছেলে বা মেয়ে আগে হারাম সম্পর্কে মেতে থাকতো, এখন সে এটাকে জিনা মনে করে। এটাই হেদায়েত। যে ছেলেটা দুনিয়ার রং তামাশা, বন্ধুবান্ধবের সাথে অহেতুক আড্ডায় মেতে থাকতো, আখেরাত নিয়ে চিন্তা করতো না, এখন সে আখেরাত নিয়ে দুশ্চিন্তা করে এবং আল্লাহকে ভয় করে। আজান হলে মসজিদে চলে যায়, এটাই হেদায়েত। যে ছেলেটা মেয়ে দেখলে তাকিয়ে থাকতো, এখন সে আল্লাহর ভয়ে মেয়ে দেখলে মাথা নিচু করে ফেলে, এটাই হেদায়েত। যে মেয়ে পর্দা করতো না, এখন সে আল্লাহর ভয়ে পর্দা করে চলে, এটাই হেদায়েত। যে ছেলে বা মেয়ে মা বাবার সাথে খারাপ ব্যবহার করত, এখন সে মা বাবার সাথে ভদ্র বা নম্রভাবে কথা বলে, এটাই হেদায়েত। যে ছেলেটার চাওয়ার শেষ ছিল না, এখন সে আল্লাহর ফয়সালায় সন্তুষ্ট থাকে, এটাই হেদায়েত। যে ছেলে বা মেয়ে আগে মৃত্যুর কথা স্মরণ করতো না, এখন সে জাহান্নামের শাস্তির ভয়ে আল্লাহর দরবারে কাঁদে, এটাই হেদায়েত। যে ছেলে বা মেয়ে আগে ঠিকমতো নামাজ পড়তো না, এখন সে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, ভোর রাতে তাহাজ্জুদ আদায় করে, এটাই হেদায়েত। যে হারাম ছেড়ে কষ্ট করে হালাল খোঁজে, এটাই হেদায়েত। অন্তরে আল্লাহর ভয় অনুভব করা, এটাই হেদায়েত। আল্লাহ আমাদের সবাইকে তওবা করে ফিরে আসার তৌফিক দান করুন, আমিন।